নতুন শতাব্দীর দৈনিক শ্যামল সিলেট থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আলী হায়দার মিতুল অবস্থান করছি শাবিপ্রবির ঠিক যে মেইন ফটক রয়েছে বা মূল ফটকের ঠিক সামনে। এবং আপনারা জানেন তাদের গতকালকের দেওয়া কর্মসূচি অনুযায়ী আজকে ইতিমধ্যে গায়েবানা জানাজার শুরু হতে যাচ্ছে তাদের। এবং ইতিমধ্যে বিভিন্ন ইউনিভার্সিটি এবং কলেজ থেকে আসা শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা তাদের সংহতি প্রকাশ করছেন, যেমনটা আসলে এই মুহূর্তের সরাসরি সম্প্রচারে আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। এবং এবং আর কয়েক মিনিটের মধ্যেই তাদের যে গায়েবানা জানাজা রয়েছে সেই গায়েবানা জানাজা তারা অনুষ্ঠিত করবেন।
আমি গোলাম মোস্তফা সেলিম, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আপনাদের আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করছি। সবাই লাইনে দাঁড়ায় যায়, শেষ সংহতি জানানোর পর্ব শেষ। এখন সবাই লাইনে দাঁড়ায় যায়, সবাই লাইনে দাঁড়ায় যায়, সবাই লাইনে দাঁড়ায় যায়, সবাই লাইনে দাঁড়ায় যায়।
আমরা সবাই লাইন সোজা করে দাঁড়াই, আমরা ডান দিকে কিছুটা সরে যাই। জানাজার নামাজ ফরজে কিফায়া। জানাজার নামাজ চার তাকবীরের নামাজ। প্রথম তাকবীর দেওয়ার পর আমরা সবাই হাত বাঁধবো এবং সানা পড়বো। দ্বিতীয় তাকবীরের পর দুরূদ শরীফ পড়বো। তৃতীয় তাকবীরের পর জানাজার নামাজের দোয়া পড়বো এবং চতুর্থ তাকবীরের পর আমরা সালাম ফিরিয়ে নামাজ শেষ করব। প্রথম তাকবীরের পর আর কোন তাকবীরে হাত তুলবো না। নিয়ম আবার বলি, প্রথম তাকবীরের পর সানা পড়বো, দ্বিতীয় তাকবীরের পর দুরূদ শরীফ পড়বো, তৃতীয় তাকবীরের পর জানাজার নামাজের দোয়া পড়বো এবং চতুর্থ তাকবীর দেওয়ার পর সালাম ফিরিয়ে নামাজ শেষ করব। তৃতীয় তাকবীরের পর জানাজার নামাজের দোয়া পড়বো। জানাজার নামাজের দোয়া, জানাজার নামাজ শুরু হচ্ছে।
জানাজার নামাজ শুরু হচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের সকলের মাঝে সমন্বয়ের জন্য আপনারা সকল প্রতিষ্ঠান প্রতিষ্ঠান ওয়াইজ একটা করে সাইড নেন। লিডিং ইউনিভার্সিটি একটা জায়গায় দাঁড়ান সবাই, মেট্রোপলিটন ইউনিভার্সিটি একটু দাঁড়ান, আমরা একটু ইনস্ট্রাকশন নিব, ইনস্ট্রাকশন শেষে সবাই আবার এক জায়গায় আসবো, ইনস্ট্রাকশন শেষে সবাই এক জায়গায় আসবো।
আমরা দেখতে পাচ্ছি এইমাত্র গায়েবানা জানাজা শেষ হয়েছে।
প্রত্যেকটা ইউনিভার্সিটি, কলেজ, স্কুল একটু আলাদা আলাদা হয়ে দাঁড়ান। আর আজকে আমরা গোলচত্বরের দিকে যাই, আজকে আমরা একটু গোলচত্বরের দিকে যাই, আমরা সবাই আবার একসাথে হবো। আমাদের আমরা সুশৃঙ্খলের সুশৃঙ্খলভাবে প্রোগ্রামটা সফল করার জন্য একটু পরিকল্পনা করতেছি। আপনারা প্রতিষ্ঠান ওয়াইজ একটা জায়গায় করে দাঁড়ান। ভাই, এখানে কোনো বিভাজন তৈরি করছি না আমরা, কেউ মন খারাপ করবেন না। আমরা
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সুশৃঙ্খলার সাথে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যে স্টুডেন্ট যারা এসেছেন তারা সুশৃঙ্খলার সাথে এক জায়গায় তারা দাঁড়াচ্ছেন। বিভিন্ন প্রতিষ্ঠানের যারা শিক্ষার্থীরা এসেছেন এবং শাবিপ্রবির যারা রয়েছেন, অর্থাৎ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, তারা দাঁড়াচ্ছেন হচ্ছে গিয়ে গোল চত্বরে এবং তারা একটি নির্দেশনার পর হয়তো তারা এখান থেকে যারা এখানে যারা স্টুডেন্টরা অবস্থান করবেন তারা হয়তো ভিতরে যাবেন এবং শত শত শিক্ষার্থীরা এই শিক্ষার্থীরা গায়েবানা জানাজায় অংশগ্রহণ করেছেন এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছি আরো কিছু শিক্ষার্থীরা সিলেট পলিটেকনিক ইনস্টিটিউট থেকে তারা এই জায়গায় এসে ইতিমধ্যে প্রবেশ করছেন।
প্রতিষ্ঠান ওয়াইজ দুজন এখানে চলে আসেন আর বাকিরা ওই জায়গায় থাকেন। এই দুজন এখান থেকে কথা শুনে আপনাদের কাছে গিয়ে বলবো। ফার্স্টে আমরা গোলচত্বরে যান, ওখানে আপনাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে। আর আমরা এখানে আমাদের বাকি ইনস্টিটিউটের ভাইদের ইনস্ট্রাকশন দিব। আপনারা দুজন করে এখানে চলে আসেন, গিয়ে নিজের প্রতিষ্ঠানকে বিষয়গুলো বুঝাই বলবেন। এ ভাই, কেউ গাছ ভাঙবেন না, কেউ গাছ ভাঙার দরকার নাই।
দর্শক, আমরা অবস্থান করছি সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনে। অল্প কিছুক্ষণ আগে মূল ফটকের সামনে গায়েবানা জানাজা অনুষ্ঠিত হলো এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছি বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির শিক্ষার্থীরা তারা এই জায়গায় এসে অবস্থান করছেন।
সব প্রতিষ্ঠান নিয়ে এখানে চলে আসছেন দুজন করে প্রতিনিধি।
আচ্ছা, ভাইদের সাথে একটু কথা বলি, কোন জায়গায়, কোন ইউনিভার্সিটি থেকে এসেছেন?
আমি মেট্রোপলিটন ইউনিভার্সিটি থেকে এসেছি। আমাদের বর্তমানে আমরা দেখতে পাচ্ছি ছাত্রদের প্রতি আমাদের যে অধিকার ছিল, প্রথম অধিকারের জন্য আমরা প্রথমে রাস্তায় নেমেছিলাম কোটা আন্দোলনের জন্য, কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পাইছি যে সেটার কুটা কোটা আন্দোলনের মধ্যে নাই, সেটা ছাত্রদের রক্তপাতে সেটা নিমজ্জিত হয়েছে। বর্তমান সরকার এটা নানাভাবে এটাকে দমন নিপীড়নের মাধ্যমে আমাদেরকে নিষ্পেষিত করার চেষ্টা করেছে। তাই আমরা আসছি আমাদের শহীদ ভাইদের রক্তের মর্যাদা এখানে তুলে ধরার জন্য, আমরা আসছি আমাদের অধিকার আদায়ের জন্য এখানে আমরা এসেছি। আমার নাম জিবরান মাসুম দিদার।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম মেট্রোপলিটন ইউনিভার্সিটির একজন শিক্ষার্থীর সাথে। আরো বিভিন্ন ইউনিভার্সিটির শিক্ষার্থীরা এই জায়গায় এসে অবস্থান করছেন। একটু কথা বলি, আজকের এই কর্মসূচি থেকে আপনাদের দাবিটুকু কি থাকবে?
ধন্যবাদ শ্যামল সিলেটকে। আজকের এই কর্মসূচিকে কর্মসূচি থেকে আজকে আমরা এখন জানাজা পালন করলাম, গায়েবী জানাজা, যেটা গতকালকে আমাদের বেশ কিছু ভাইকে শহীদ করা হয়েছে, বোনও একজন দুজন আছেন। তো আজকের এই কর্মসূচি থেকে আমরা আমাদের জায়গা অনর আরো কিছু পরিকল্পনা আছে আমাদের, তো এইটা এখনো সবার সামনে প্রকাশ করা হচ্ছে না। এটা আমাদের গ্রুপ ওয়াইজ, কলেজ ওয়াইজ আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা তো আছি বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে, এর বাইরে দেখা যাচ্ছে বিভিন্ন ন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্ট, বিভিন্ন কলেজের ইউনিভার্সিটির স্টুডেন্ট, বা বা আরও দেখা যাচ্ছে যে স্কুল কলেজের ছাত্রছাত্রীরাও আছে। তো সবাই মিলে সবাইকে গ্রুপ ওয়াইজ, তাদের কলেজ ওয়াইজ বিভিন্ন পরামর্শ প্রদান করা হচ্ছে কিভাবে কি আমরা করব আজকের আন্দোলন থেকে। তো এখনো সবকিছু শেয়ার করা হচ্ছে না, পরবর্তীতে আপনারা স্টেপ বাই স্টেপ জানতে পারবেন আমাদের পর্যবেক্ষণ। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম। শত শত শিক্ষার্থীরা এই মুহূর্তে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে মূল ফটক রয়েছে সেই মূল ফটকের সামনে দাঁড়াচ্ছেন।
কত দূর চলো না দেখি কি চলো।
সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের বলতেছি, আমরা ইনফরমেশন পেয়েছি হলের মধ্যে অস্ত্র আছে, সন্ত্রাসীরা আছে, বিভিন্ন টোকাইদেরকে আশ্রয় দেওয়া হয়েছে।
আচ্ছা, আমাদের এখানে একজন স্টুডেন্ট এসেছেন, কোথা থেকে এসেছেন আপনি, কোন ইউনিভার্সিটি?
ইনফরমেশনের জন্য আমরা হলে যাব,
আমি সিলেট সরকারি মহিলা কলেজ থেকে এসেছি, সেখানে একাদশ শ্রেণীর ছাত্রী। আমরা দুজন আসছি। গতকালকে আসছিলাম, আমি একাই ছিলাম, তো আজকে আমরা দুজন আসছি। আমরা চেষ্টা করতেছি যে যার জায়গা থেকে পারি, যেভাবে পারি, মানে মেয়েদেরকে সংগঠিত করার জন্য। আমাদের কলেজের মেয়েদেরকে আমরা সংগঠিত করতে চাইতেছি আন্দোলনে। এখানে আমাদের বড় ভাই বোনের আন্দোলন করতেছে, তো অনেকেই হয়তো আমরা ছোট বলে মানে আমাদেরকে নিরুৎসাহিত করতে চায়, কিন্তু আমরা আসলে ঘরে বসে থাকতে পারতেছি না দেশের এই অবস্থা দেখে।
যেহেতু এখানে মেয়েরা আছে, আমাদের বোনরা আছে, তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
আমার মনে হচ্ছে মানে হচ্ছে আমাদের যেহেতু একটা গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে হচ্ছে গিয়ে জনগণই রাষ্ট্রের মূল ক্ষমতা। তো এখানে আমরা নাইনটি নাইন পার্সেন্ট যে দাবির পক্ষে, সেখানে ওয়ান পার্সেন্টের দাবি আমার মনে হয় না নাইনটি নাইন পার্সেন্টের দাবির কাছে টিকে থাকবে। আর উপরওয়ালা তো আছেন, এত মানুষের যে রক্ত ঝরতেছে উনি তো এটা বিফলে যেতে দিবেন না। উনিশশো বায়ান্ন সালে যায়নি, একাত্তর সালে যায়নি, এই দুই হাজার চব্বিশ সালে ইনশাল্লাহ আমাদের কোনো কিছুই বিফলে যাবে না।
ধন্যবাদ আপনাকে।
সিলেট সরকারি কলেজ গেটে অবস্থান নিতে চায় আমাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য। আর কোন প্রতিষ্ঠান চান বলেন? ইউনিভার্সাল কলেজ আমাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য গেটে অবস্থান নিবে। এমসি কলেজও আমাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য গেটে অবস্থান নিবে। আপনারা গেটে অবস্থান নেন। গেটের সামনে আমাদের গেট একটা খোলা থাকবে, আর একটা গেটের সামনে আপনারা অবস্থান নেবেন। দুইটা গেট খোলা থাকবে না, গেট খোলা থাকবে একটা।
আচ্ছা, ক্যান্টনমেন্ট পাবলিকও থাকতে যাচ্ছেন, তাহলে তারা গেটে অবস্থান নেন, দ্রুত গেটের সামনে চলে যান আপনারা, আপনারা দ্রুত গেটের সামনে চলে যান। এবং বাকি যারা অন্য প্রতিষ্ঠানের আছেন তারা আমাদের গোল চত্বরে অবস্থান নেবেন। বাকি সিলেটের অন্য প্রতিষ্ঠান যেগুলোর নাম বলি নাই তারা গোল চত্বরে অবস্থান নেবেন। যদি হলে আমাদের উপর হামলা হয় আপনারা দ্রুত হলের দিকে ছুটে আসবেন। গোল চত্বরে যারা থাকবেন, যদি হলে আমাদের উপর হামলা হয় আপনারা দ্রুত চলে আসবেন। তাহলে।